ঘেট্টুরে, তুই সকালে কখন ঘুম থেকে উঠিস? আমি একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। গত চোদ্দ বছর ধরে আমি একটাই রুলস মেনটেন করে যাচ্ছি। তোর একদিনও দেরি হয় না ঘুম থেকে উঠতে? না, আমার ঘুম থেকে উঠতে একদিনও দেরি হয় না।
শোন ঘেটু, যারা দেরিতে ঘুম থেকে ওঠে তারাই আসল মানুষ, আর যারা ভোরবেলায় ঘুম থেকে ওঠে তাদের তো মুরগি বলে।
কি, তুই আমাকে মুরগি বললি? পেচি, তুই মুখ সামলে কথা বলবি কিন্তু। ঘেট্টুরে, পেচি ঠিকই বলেছে, মুরগিদেরই তো ভোরবেলা ঘুম ভাঙে। দেখিস না, মুরগি ভোরবেলা ঘুম ভেঙে চিল্লাতে শুরু করে cock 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 cock. তুই তাহলে কখন ঘুম থেকে উঠিস ফেলু? আমি সকালে উঠিয়া আমি মনে মনে বলি, ধুর এত তাড়াতাড়ি উঠে কি করব, তাই আরেকটু ঘুমিয়ে পড়ি। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning sir. বারোটা বেজে গেছে, আর গুড মর্নিং গুড মর্নিং বলতে হবে না, চুপচাপ বস। এই লেবুকে তো দেখছি না, লেবু এখনো আসেনি।
May I come in sir?
এই তুই দাঁড়া দাঁড়া, তোকে আমি পারমিশন দিয়েছি যে তুই ভেতরে আসছিস?
সরি স্যার, দশ মিনিট লেট হয়ে গেল।
কেন তোর দশ মিনিট লেট হবে কেন? তুই বিয়ে বাড়িতে ভোজ খেতে যাওয়ার সময় দশ মিনিট লেট করিস?
না স্যার।
তুই বন্ধুদের সাথে মেলা দেখতে যাওয়ার সময় দশ মিনিট লেট করিস?
না স্যার।
তুই তোর বান্ধবীদের সাথে ডিনার পার্টিতে খেতে যাবার সময় দশ মিনিট লেট করিস?
না স্যার, তখন আমি দশ মিনিট আগেই পৌঁছে যাই।
তারপর বাড়িতে তোর পায়খানা পেলে, প্রস্রাব পেলে বাথরুমে যেতে দশ মিনিট লেট করিস?
না স্যার।
তাহলে তোর স্কুলে আসতে এত লেট হয় কেন? আমি ডেইলি সিসিটিভি ক্যামেরায় ফুটেজে তোকে আমি নজর রাখি, তুই ডেলি ডেলি লেট করে আসিস।
সরি স্যার, আর লেট হবে নাই। আমার বেঞ্চটাতে গিয়ে বসবো স্যার?
বসবি পরে, আগে বল তুই আজ এত দেরি করে আসলি কেন?
স্যার, আমি এতক্ষণ হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমার দেরি হয়ে গেল।
কেন তুই হসপিটালে ভর্তি ছিলি কেন?
গতকাল রাতে আমার মোবাইলটাতে চার্জ ছিল না, তাই খেয়ে দিয়ে কাল রাত দশটার সময় ঘুমান পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি হসপিটালের বেডে।
কি আশ্চর্য, কেন তোকে হাসপাতালে ভর্তি করলো কেন?
আসলে কোনো দিনও তো আমি রাত দুটোর আগে ঘুমাই না, তাই দশটার সময় আমাকে ঘুমানো দেখে আমার বাড়ির লোকজন ভেবেছে যে আমি অজ্ঞান হয়ে গেছি, তাই আমাকে নিয়ে হাসপাতালে ভর্তি করান দিয়েছে।
আর কোনোদিনও যেন তোর দেরি না হয়, তাহলে তোর ওই হিপি মার্কা হলুদ চুল আমি সাদা করে দেবো কিন্তু। যা জায়গায় গিয়ে বস, আজকের মতো ছেড়ে দিলাম।
মাস্টার তো আজ সকাল থেকেই রেগে আছে কেন? পরে খোঁজ লাগাইতে হবে তো।
স্যার, আপনার গালে ওইরকম লাল লাল দাগ হয়েছে কেন? ওটা কালকে রাতে আমার গালে মশায় কামড়ে দিয়েছে, তাই লাল দাগ হয়ে আছে। স্যার, আপনি মাস্টার মানুষ, আপনাকেও মশায় কামড়ে দিয়েছে? কি করে কামড়ালো স্যার? কাল রাতে যখন আমি বিছানায় ঘুমিয়েছি তখন দেখলাম দুটো মশা আমার পায়ে এসে বসলো। আমি তখন ভাবলাম যে ওরা হয়তো নতুন বিয়ে করেছে, তাই আমার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে এসেছে। তাই আমি মশা দুটোকে কিছু বললাম না। ও মা, একটু পরেই দেখি আমার গালে কামড়ে দিয়ে চলে গেল। স্যার, আমাকে রাতে ঘুমানোর সময় একটা মশাও আমাকে কামড়াতে পারে না। তাহলে তুই নিশ্চয়ই মশারি টানিয়ে ঘুমাস, তাই তোকে মশা কামড়াতে পারে না। না স্যার, আমি মশারিও টানাই না। তাহলে তুই কি ফর্মুলা ইউজ করিস যে তোকে মশায় কামড়ায় না? স্যার, আমি প্রতিদিন রাতে ঘুমানোর সময় আমার কানের পাশে যখন মশা এসে ভন ভন করে তখন আমি ওদের মধ্যে একটা মশাকে ধরে মেরে ফেলি। তখন বাকি মশাগুলো ওই মরা মশাটাকে শ্মশানে নিয়ে সৎকার করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর ওরা আমাকে কামড়াতে আসে না। এই যে শুরু হলো তোর ফালতু কথা, একদম ফালতু কথা বলবি না, চুপচাপ বস। লেবু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বল, সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটাচলা করা ও ঘুরে বেড়ানোর উপকারিতাগুলো কি কি?
স্যার, আমি কোনোদিনও সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরে বেড়াই না বটে।
কেন তুই সকালে উঠে ঘুরে বেড়াস না কেন?
স্যার, পৃথিবীটা যখন নিজেই ঘুরছে তখন আমি আর শুধু শুধু কষ্ট করে ঘুরে বেড়াতে যাব কেন?
তোর চুলগুলো কিন্তু সত্যি সত্যি এবার আমি সাদা করে দেব, তুই দুহাত তুলে দাঁড়া।
দুঃখটা আমার পেছনে এমনভাবে লেগে আছে, মনে হচ্ছে আমি যেন ওর প্রথম ভালোবাসা।
ওটাকে কালু নাকি? কালু তুই দাঁড়া, তুই বল গ্রামার কাকে বলে? স্যার, যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে। কি বললি? যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে? তোকে আজ আমি এই গ্রাম ছাড়া করব, তুইও দুই হাত তুলে দাঁড়া।
ঘেটু তুই দাঁড়া, তুই বল এই মোবাইল ফোনের জন্য কাদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে? স্যার, এই মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। কেন? মোবাইলের জন্য চোরদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে কেন? স্যার, রাত তিনটের সময়ও চোরেরা লোকের বাড়িতে চুরি করতে গিয়ে দেখে সেই বাড়ির কেউ না কেউ জেগে আছে, মোবাইলে ফেসবুক করছে, তাই চোরেরা আর চুরি করতে পারছে না। তাই এই মোবাইলের জন্য চোরেদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে। কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা, মেরে তোর পোকা দাঁত আমি আজ ফেলে দেবো, তুইও দুই হাত তুলে দাঁড়া। পেশি তুই দাঁড়া, তুই বল মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনি যদি জলের তলায় ডুবে থাকেন তাহলে আপনি কথা বলতে পারবেন? স্যার, মাছরা তো সব সময় জলের তলায় ডুবে থাকে, তাই কথা বলতে পারে না।
বাপ রে বাপ, তোরা তো দেখছি এক একটা সব গুপি যন্ত্র। স্যার, আমার মাথাটা কেমন যেন টনটন করতে শুরু করেছে, আমি হাত দুটো নামাবো স্যার? সে তোর মাথা টনটন করুক আর যাই করুক, তুই হাত নামাতে পারবি না। Please sir. বেশ, তুই একটা বাক্য রচনা বল, তাহলে তোর আমি হাত নামাতে দেব। স্যার, কি নিয়ে বাক্য রচনা বলবো? তুই চাঁদ দিয়ে একটা বাক্য রচনা বল, চাঁদ দিয়ে। স্যার, চাঁদ দিয়ে বাক্য রচনা বলছি স্যার। কিছু কিছু মেয়ে আছে তারা একদম চাঁদের মতো, তাদের কোনো নিজস্ব আলো নেই, তারা সবাই মেকআপের আলোয় আলোকিত হয়। বাপ রে বাপ, এই তুই হাত নামানো তো দূরের কথা, তুই বেঞ্চের উপর দাঁড়া, তুই বেঞ্চের উপর দাঁড়া তো। এই তোরা কেউ বাড়িতে পড়িস না কেন রে? এই কালু, তুই বাড়িতে পড়তে বসিস? হ্যাঁ স্যার, আমি ডেইলি বাড়িতে পড়তে বসি। তাহলে পড়া ধরলে উত্তর দিতে পারিস না কেন? স্যার, পড়তে বসলেই শুধু উল্টো পাল্টা কথা মনে পড়ে। কি উল্টো পাল্টা কথা মনে পড়ে শুনি? স্যার, পড়তে বসলেই শুধু ভাবি হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে, কানের কাছে চুলকাচ্ছে কেন, পিঠে মনে হয় একটা মশা বসেছে, তিন দিন দিন কেমন যেন মোটা হয়ে যাচ্ছি, কাল স্কুলে গিয়ে দই ফুচকা খাবো নাকি জল ফুচকা খাবো, তারপরে ভাবি নেট প্যাকটা আর কতদিন বাকি আছে, তারপর ফেসবুকটা একবার খুলে দেখি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কিনা, হোয়াটসঅ্যাপটা একবার খুলে দেখি যে কেউ মেসেজ করলো কিনা, এই সব করে করে আর পড়ায় মন বসে না স্যার। একটা কথা বলি মন দিয়ে শোন, জীবনে চলার পথে অনেক অনেক বাধা আসবে, কিন্তু তার জন্য কখনো থেমে যেতে নেই। যত বাধা আসবে তত আরো জোরে জোরে চলতে হবে।
স্যার, জীবনে জোরে জোরে চলতে গিয়ে যদি জুতোটো ছিঁড়ে যায় তাইলে কি করব বটে?
লেবু, তুই খুব ফক্কর হয়ে গেছিস, আমাকে আর রাগাস না কিন্তু বলে দিচ্ছি।
লেবু, তোর বাড়ি তো বোলপুরের শান্তিনিকেতনের কাছে, তাই না?
হ্যাঁ স্যার।
বেশ, তাহলে তুই একটা রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে শোনাতো।
স্যার, আমি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি না বটে।
বলিস কি, তুই শান্তিনিকেতনের কাছে থেকেও রবীন্দ্রসঙ্গীত শিখিসনি?
স্যার, আপনার বাড়িটা কোথায় বটে?
আমার বাড়ি আমার বাড়ি দমদম।
স্যার, আপনি এরোপ্লেন চালাইতে জানেন?
না।
তাইলে স্যার, আপনি দমদমে এয়ারপোর্টের পাশে থেকেও এরোপ্লেন চালাইতে শেখেননি কেন?
বুঝেছি বুঝেছি লেবু, তুই তো শুধু একটা বুনো ওল্লা, তুই একটা বাঘা তেঁতুলো বটে। ফেলু, বললুন স্যার। তোর বাড়িতে তোর বাবা মা তোকে পড়তে বসতে বলে না? হ্যাঁ স্যার, বলে তো। তখন তুই তোর বাবা মাকে কি বলিস? তখন আমি বাবা মাকে বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পড়িনি পড়িনি সেটা না পড়াই থাক, সব পড়লে কষ্ট ভীষণ। এই পড়ার টেবিল আজ ছারখার, তবু পড়তে বসেছি আজ তিনবার, আমি পড়তে চাই না যে আর কোনো নতুন রকমের চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়েই পাশ করবার। যা হয়ে যা পড়া তালেরই বড়া, হয়ে যা পড়া তালেরই বড়া। তোর তালের বড়া আমি ছোটাচ্ছি, আজ ঘন্টা পড়ে গেল তাই তুই বেঁচে গেলি, কাল তোকে আমি তালের বড়া খাইয়েই ছাড়বো। কি সাংঘাতিক ছেলে রে মাইরি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর খাবেন নাকি তালের বড়া?